ঝড় উঠছে স্যার, ঝড়, বাইরে ঝড় উঠছে।
তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে।
উনিশশো একাত্তর সনে বেগম জিয়া কোথায় ছিলেন? তাই প্রশ্ন আপনারা তুলতে পারেন না? উনিশশো একাত্তর সনে আপনি কোথায় ছিলেন? আপনাদের রিসার্চ সেল কই? আপনার ওয়েব পেজটা কই? আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি গণমাধ্যম, আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না, সমস্যা কি? ভাব দেখলে মনে হয় কি যে লন্ডন থেকে একটা ফোন পেয়েছে, উনি একদম বড় নেতা হয়ে গেছে, কিছুদিন পরে উনি মন্ত্রী হয়ে যাবে।
লাফালাফি বেশি করবা না, বাগটিতে গাছের গোড়া আসতে নাড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলার জমিনে জায়গা হবে না। এ কথা বিশ্বাস করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যেই যেইখান থেকে আজকের এই ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে কারা কারা মিস করতেছেন, কারা কারা হুজুরকে মনে করতেছেন, একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছেন যে বেশি লাফালাফি কইরো না, করলে কিন্তু দিল্লিতে গিয়ে পড়বা। তার কথাটা সঠিক হয়েছে, সে এখন দিল্লিতে আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঝড় তুলছে সে চুপ্পু সাহেব, তিনি নাকি ঝড় উঠাইছে। ঝড় আপনার উঠানো হবে, আপনার বিচার এখন হয় নাই, জনগণ আপনার বিচার করবে। যাই হোক, আজকের ভিডিওর টপিক যেটা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আপনার কাছে আরও একটা প্রশ্ন করি, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস, তার কি তিন মাস থাকা উচিত নাকি তিন বছর থাকা উচিত বা দুই বছর? আপনার মতামতটা একটু কমেন্ট করে জানাবেন, কারণ দেশের যে অবস্থা, দেশের অবস্থা তো ভালো না, এটা স্বাভাবিক করতে একটু সময় লাগতে পারে। তো আপনার ওপিনিয়ন কি, এটা একটু জানাবেন। নির্বাচনে যে আশ্বাসটা গতকাল ডক্টর ইউনূস দিয়েছিলেন যে যে কোনো সময় নির্বাচন চাইলে আমরা দিয়ে দেব, কিন্তু এবার ঘুরে গেছে। উপদেষ্টা মণ্ডলীরা যে হুঁশিয়ারিটি দিচ্ছেন বিএনপির জন্য একটু দুঃখের সংবাদ বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য। তো কি কথাগুলো বলছে চলেন একটু মনোযোগ দিয়ে শুনতে থাকেন। আমার বিশ্বাস যে অনেক অজানা কিছু জানবেন। দেশের যে এই যে নতুন উপদেষ্টাগুলো হলো, নতুন সরকার হলো, এরা যে মিটিং করে যে সিদ্ধান্ত নতুন নিছে, এই নতুন আপডেটটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলেন একাধারে না টেনে ভিডিও চিত্রগুলো দেখতে থাকি।
যে ইমিডিয়েট চ্যালেঞ্জ হচ্ছে যে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, এটাকে ফিরিয়ে নিয়ে আসা সবচেয়ে প্রথম কাজ আমার মনে হয় সেটা। এবং দ্বিতীয় কাজ হচ্ছে যে যে প্রচলিত রাজনৈতিক চিন্তাধারা থেকে এনাদেরকে বের করা।
সরকার দায়িত্ব নেওয়ার আগেই রাজনৈতিক দলগুলো কোন কোন দল নির্বাচনের দাবি করছে।
আমি জানি
এখন আপনারা কি নির্বাচনের প্রস্তুতি নেবেন নাকি প্রাতিষ্ঠানিক সংস্কারের দিকে যাবেন?
সেটা তারা, সেটা ওনারা দাবি করতেই পারেন, তারা রাজনীতি করেন, তারা দাবি করবেনই, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু ওনাদেরকে বুঝতে হবে যে ওনারা এই পনেরো বিশ বছর কিচ্ছু করতে পারেন নাই। কারা করেছে? ছোট ছোট বাচ্চারা করেছে, তারা ব্লাড দিয়েছে, ওনারা জেলে গেছেন ঠিকই, অত্যাচারিত হয়েছে, রক্ত এরা দিয়েছে রাস্তায় এবং সফলতা এনেছে।
এবং সফলতা এনেছে।
কাজে এটা ছিনাই ছিনতাই করার কোনো কারণ নাই। দেশটা যতক্ষণ পর্যন্ত ওই পরিস্থিতিতে না আসে, জনগণ যদি আস্থা না রাখতে পারে পলিটিক্যাল পার্টির উপরে এবং পলিটিক্যাল পার্টি যদি বিহেভ না করে, আমরা তো দেখলাম একটা এত বড় ঐতিহ্যবাহী পার্টি যার এত ইতিহাস, গ্লোরিফাইড ইতিহাস, কোথায় গেছে পার্টি এখন? এখন কাউকে আমি খুঁজেও পাই না। আমি জিজ্ঞেস করলাম যে অমুক কোথায়, বলে জানি না কোথায় কোথায়, দে লস্ট। হয়তো আসবে, বাট এই দলকে তাদেরকে আবার রিভাইভ করতে। তারা তো রাজনৈতিক দলগুলো তো নির্বাচনের জন্যই আসছে, নির্বাচন না করে তো তারা পাওয়ারে যেতে পারবে না। বাট আমি ওই জন্য বাইরে থেকে বলেছি, এখন তো দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক দলগুলোকে চিন্তা করতে হবে এই রেভলিউশন তাদের দ্বারা আনিত নয়। এই রেভলিউশন আমাদের ইয়াং জেনারেশন বুকের রক্ত দিয়ে এনেছে, তো রক্তটা শুকাতে দেন, ইনস্টিটিউশনগুলো গড়ে তুলতে দেন। যেই দানবের দানবীয় পাল্লায় পড়ে এই এই ছেলে মেয়েগুলো মারা গেছে, তাদের রক্তটাকে শুকাতে দেন, তাদের স্যাক্রিফাইসটাকে আপনারা আন্ডারস্ট্যান্ড করেন। তারপরে আমরা, আমি মনে করি ইনস্টিটিউশন চেঞ্জ করতে হবে, এই ব্যবস্থা দিয়ে চলবে না। পলিটিক্যাল পলিটিক্যাল পার্টিকে নিজেকে চেঞ্জ করতে হবে। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, অ্যাজ এ নাগরিক হিসাবে আমি মনে করি এগুলো করা অত্যন্ত জরুরি এবং এটা করা ছাড়া এই রাষ্ট্র মেরামত হবে না।
আমি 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 এখানে আছি, আমি উত্তর দেব, আস্তে আস্তে বলেন।
আপা, গতকালকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আজকে আপনারা অনানুষ্ঠানিকভাবে আপনারা যে বৈঠক করলেন, আপনাদের মেয়াদ কতদিন হবে সে বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
আচ্ছা, মেয়াদের বিষয়ে এখন আলোচনা করাটা বা সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব না, কারণ আপনি যদি কি রিফর্ম চান এটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না। আর রিফর্ম যদি আপনারা না চান তাহলে আবার আরেক কথা। হ্যাঁ, কাজে এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নাই। আমরা সকলেই গণতান্ত্রিক দেশে একটা যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য যেটুকুন সময় দরকার শুধুমাত্র সেটুকুন সময়ই আমরা নিব। শেষ পর্যন্ত গণতন্ত্রের দিকেই আমাদের যাত্রা করতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমি মনে করছি সেই ভিডিওটিও দেখা দরকার। চলেন সেই ভিডিও চিত্রটিও একটু দেখে আসা যাক।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ট্রাফিক পুলিশ সহ সব ইউনিটের পুলিশ সদস্য জীবনের নিরাপত্তার শঙ্কায় কর্মবিরতিতে চলে যান। এরপর থেকে সড়কে শৃঙ্খলার হাল ধরেন শিক্ষার্থীরা। তবে সপ্তাহের প্রথম কর্মদিবসে রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে দেখা যায় যানবাহন চলাচল নিয়ন্ত্রণে শিক্ষার্থী উপস্থিতি কম। তাদের বদলে আনসার, স্কাউট, বিএনসিসি ও ফায়ার সার্ভিসের সদস্যরা এই কাজ করছেন। তারা প্রতিটি রাস্তার মোড়ে দাঁড়িয়ে লেন ভিত্তিক গাড়ি নিয়ন্ত্রণ করছেন। রিকশা, মোটরসাইকেল, সিএনজি চালিত অটোরিকশা এবং প্রাইভেট কার ও বাসের জন্য আলাদা লেন নির্ধারণ করে চলাচলের সুযোগ করে দিচ্ছেন।
এ নিয়ে আরো জানাতে রাজধানীর সাত রাস্তা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম, কথা বলবো তার সাথে। আরিফ, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। সপ্তাহের প্রথম কর্মদিবসে রাজধানী সড়কে ট্রাফিক ব্যবস্থাপনা কেমন দেখছেন জানাবেন।
চৈতি, মূলত হচ্ছে আমি পূর্বের সংবাদে জানিয়েছিলাম যে এই সপ্তাহের যে প্রথম কর্ম কর্মদিবস, সেই কর্মদিবসে যানজটটা কিন্তু সেই চিরচেনা রূপে ফিরে এসেছে রাজধানী। অনেক যাত্রীরা, অফিসগামী যাত্রীরাই বলছেন যে আজকে তুলনামূলক যে যানজটের যতটা থাকার কথা সেটা কিন্তু এক মানে খুব একটা নেই। তারা নির্ধারিত সময় তারা নিজ গন্তব্যে পৌঁছাতে পারছেন। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি, যেহেতু আজকে সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণটা কিন্তু একেবারেই কম। আর অনেকেই বলছেন, শিক্ষার্থীদের মাঝেই অনেকেই বলছেন, যারাও যারাই আসছেন শিক্ষার্থীরা এই ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে যারা কাজ করছেন, তারা প্রত্যেকেই বলছেন যে গতকাল যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কটূক্তি করা হয়েছে তাদেরকে নিয়ে, যে তাদের কারণেই যানজট বেশি হচ্ছে বা ভোগান্তি হচ্ছে, এমন কটূক্তি করায় কিন্তু অনেকেই আসতে চাচ্ছেন না এই সড়ক সড়কের যে ব্যবস্থাপনা, ট্রাফিক নিয়ন্ত্রণ। তারপরেও যারা আসছেন তারা যে ভলান্টিয়ার হিসেবে কাজ করছেন, আনসার সদস্যদের সঙ্গে তারা সহযোগিতা করছেন। তো সবকিছু মিলেই বলা যায় যে এই যে এই ধরনের ট্রাফিক ব্যবস্থাপনায় তাতে তাতেও আসলে সাধারণ যাত্রীরা বা অফিসের যাত্রীরা, রাজধানীবাসী, তারা প্রত্যেকে কিন্তু খুশি। এমনকি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমি বেশ মহাখালী থেকে এই তেজগাঁও পর্যন্ত এসেছি, প্রত্যেকটা পয়েন্টে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতির সংখ্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমি দেখেছি যে পূর্বের সংবাদেও আমি এত শিক্ষার্থী দেখিনি, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু শিক্ষার্থীর সংখ্যাটা বেড়ে গেছে। যেহেতু আজকে সপ্তাহে সপ্তাহের প্রথম কার্য দিবস, সেই প্রেক্ষিতেই যানজটের ভয়াবহতা বিবেচনা করে কিন্তু অনেক শিক্ষার্থীরা তারা কিন্তু এসে অংশ নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গাতেই, কারণ ফুটপাত দিয়ে যেভাবে চলার কথা, সাধারণ মানুষের ফুটপাত দিয়ে হাঁটে হেঁটে যাওয়ার কথা, সেটাও আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও পাশাপাশি যে যতটুকু নির্ধারিত সময়, যে কয়েকটা সিগন্যাল রয়েছে, সেই সিগন্যালের কতটুকু সময় নির্ধারণ করা হয়েছে সেটাও তারা বলে দিচ্ছেন। এছাড়াও ফুটওভার ব্রিজ ব্যবহার করার নির্দেশনা দিচ্ছেন, বাইকে মোটরসাইকেল আরোহীরা তারা তাদের যাতে করে হেলমেট থাকে সেই বিষয়গুলো কিন্তু তারা নিশ্চিত করছেন। তো সবকিছু মিলে এই যে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বা ট্রাফিক ব্যবস্থার নিয়ন্ত্রণের লক্ষ্যে যে ধরনের কর্মকাণ্ড তারা চালাচ্ছেন, শুধুমাত্র শিক্ষার্থীরাই, আনসার সদস্য রয়েছে, পাশাপাশি ভলেন্টিয়ার রয়েছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী কর্মীরাও রয়েছে, তারাও কিন্তু একত্র হয়ে এই ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। সাধুবাদ জানিয়েছে রাজধানীবাসী। তো এই ছিল এখান থেকে চৈতি সবশেষ। চৈতি।
আরিফ, ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন, কি বুঝলেন কি জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমার যেটা ব্যক্তিগত মতামত, সরকার যদি পড়ে না যাইতো, শিক্ষার্থীরা আন্দোলন করে যদি এই অস মানে অসম অসম্ভবকে সম্ভব না করতো, তাহলে তো আরও চার বছর নির্বাচনের জন্য অপেক্ষা করা লাগতো বিএনপির, তাই না? তো সেক্ষেত্রে তিন মাসের ভিতরে যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় নির্বাচন দিয়ে দেওয়া, আর যদি দেশের যে পরিস্থিতি মনে হয় না তিন মাসে হবে, তো যতটুকু দ্রুত সম্ভব দেশের সব পরিস্থিতি স্বাভাবিক করে আমার মনে হয় যে বিএনপিকে বিএনপিরাও সরকারকে একটু সাপোর্ট দেওয়া দরকার, অন্তর্বর্তীকালীন সরকারকে, যাতে করে দেশের পরিস্থিতিটা স্বাভাবিক হলে তাদের জন্যই ভালো। নির্বাচনে যদি তারা ওঠে তাদেরকে আর নতুন করে কোনো কাজকর্ম করতে হবে না, তারা শুধু প্রকল্প হাতে নিবে, কাজ শুরু করে দেবে, এরকম করতে পারে। তো দেশের পরিস্থিতি সব কিছু স্বাভাবিক করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে একটু সময় দেওয়া দরকার, এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।